যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে যে যে সুফল সুখবর আসতে চলেছে, আজকের ভিডিওতে আমি সেই নিয়েই আপনাদের সামনে বিস্তারিত প্রতিবেদনে উপস্থিত। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করে থাকি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে s নামের জাতক জাতিকারা জন্মগতভাবেই এক ঐশ্বরিক ক্ষমতার অধিকারী এবং তা বারংবার প্রমাণিত। কিন্তু আবার এটাও s নামের জাতক জাতিকাদের জীবনে সবথেকে বেশি কষ্ট ভোগ রয়েছে। তারা জীবনের সবথেকে কঠিন সময় পার করেন। তাই s নামের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটি কেমন হতে চলেছে বা প্রকৃত তাদের কেমন যাবে, এই নিয়ে আজকের ভিডিওতে আমি জানাচ্ছি। প্রথমেই বলবো, s নামের জাতক জাতিকাদের মধ্যে যারা গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করেন, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে তাদের ভাগ্যে জোয়ার আসতে চলেছে। অর্থাৎ যারা প্রকৃতই মন থেকে গুরুজন অর্থাৎ বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা ভক্তি করেন, তাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থের গমন হবে। জীবনে বহু সমস্যাগুলি সমাধান হবে এবং জীবনে একটি নতুন মোড় নিতে চলেছে। তাই এই s নামের জাতক জাতিকাদের জীবনে ভাগ্যরাশি অবশ্যই পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান যাই থাক না কেন, যা অবস্থাতে বর্তমানে আপনি আছেন তার থেকে অবস্থার অবশ্যই পরিবর্তন হবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে। হয়তো দেখা যাচ্ছে একশো জন s নামের জাতক জাতিকাদের মধ্যে নব্বই থেকে বিরানব্বই জন সুফল পাবেন, সাত থেকে আট জন হয়তো জীবনে সেইভাবে সুফলকে দেখতে পাবেন না। কিন্তু নব্বই থেকে বিরানব্বই জন s নামের জাতক জাতিকারা প্রকৃতই জীবনে সুফল লাভ করবেন, জীবনে বহু সমস্যা দ্রুতই সমাধান হবে এবং এই s নামের জাতক জাতিকারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ করবেন। তাই তাদের প্রত্যেককে বলছি একটু সজাগ থাকবেন। আপনি দু হাজার চব্বিশ সালে আপনি যা চাইবেন তাই করতে পারবেন। বিশেষ করে যেসব s নামের জাতক জাতিকারা আবার শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, যদি সঠিকভাবে কাজ করেন দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আপনার কিন্তু মানে টাকা বহু গুণ বৃদ্ধি পেয়ে যাবে। আপনি দেখবেন, একদম চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, যা টাকা আছে তা কিন্তু এক মাসের মধ্যেই তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত আপ হয়ে যেতে পারে, যা কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। s নামের জাতক জাতিকাদের জীবনে যে বহু সমস্যা আছে, সেই সব সমস্যা কিন্তু দ্রুত থেকে দ্রুততর সমাধান হবার পথ কিন্তু দেখা যাবে। এরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যেমন লাভ করবে, জীবনে বহু বাধা কিন্তু পার হতে পারবে। s নামের জাতক জাতিকারা এই সময় কিন্তু সব থেকে জীবনের ভালো সময়ও কাটাতে পারেন। তবে বলা যাচ্ছে যে এই সময় অর্থ উপার্জনের পাশাপাশি আপনাদের শারীরিক দিকের একটু সমস্যা দেখা যেতে পারে, বিশেষ করে বাড়ির বয়োজ্যেষ্ঠদের শারীরিক দিকে সমস্যা অবশ্যই দেখা যেতে পারে। তো এই বিষয়টি আপনাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। শারীরিক দিকের সমস্যা ব্যতীত অন্যান্য আর কোনো দিকের আপনাদের কোনো সমস্যা হবে না, এই বলা যেতে পারে। জীবনে আপনারা যা সুখ শান্তি সমৃদ্ধি চাইছেন সব পরিমাণ সুখ শান্তি সমৃদ্ধি আপনারা পাবেন এবং জীবনে প্রত্যেকটা পদে পদে আপনারা কিন্তু সমস্যা থেকে সমাধানের পথও পেয়ে যাবেন। তাই আপনি যদি s নামের জাতক জাতিকা হন, একটি কথা বলতে পারি, আপনার জন্য কিন্তু সুদিন আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীকালে s নামের জাতক জাতিকাদের ওপর আরও ভিডিও উপস্থাপন করব। অবশ্যই ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। নমস্কার।